الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত আপনার হাবিবের শানে কিছু আলোচনা করার পরে গুনাহ মাখা হাত আমরা তুলে ধরেছি। আল্লাহ, যে যেখান থেকে হাত উঁচু করেছে, আমাদের বিগত জীবনের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাফ করে কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন। আল্লাহ, আশেপাশে যত কবরস্থান আছে, যত মোমেন মোমেনাত শায়িত আছে, সকলের কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায় দেন। আল্লাহ গো, খাস করে আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন। আল্লাহ, মাহফিল কামিয়াবির জন্য অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সৎ পরামর্শ দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মাহফিলকে এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত এই মাহফিল জারি রাখার জিম্মাদারি আল্লাহ আপনি নিয়ে নেন। রব্বুল আলামিন, খাস করে আমাদের প্রত্যেককে জীবনের বাকি হায়াত পরিপূর্ণ নবীজির আদর্শ অনুসরণ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আমাদেরকে একজন খোদা ভীরু ন্যায়পরায়ণ শাসক দান করেন। আল্লাহ, আয় আল্লাহ, তামাম দুনিয়ার মাজলুম মুসলমানদের জন্য আপনি সাহায্যকারী হয়ে যান। ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করেন আল্লাহ। জালেমগুলোকে হেদায়েত দেন, হেদায়েত না থাকলে তাদের ব্যাপারে আসমানি ফয়সালা নেন। রব্বুল আলামিন, জালেমের জুলুমে আয় আল্লাহ, বিগত সময়ে আমাদের অনেক কলিজার টুকরো ছাত্র ভাইয়েরা, সাধারণ মানুষ, আল্লাহ জীবন উৎসর্গ করেছে। আল্লাহ, আপনি ইমানদারদেরকে শাহাদতের মর্যাদা দান করেন, যারা অসুস্থ সুস্থতা দান করেন। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন।
আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা ষড়যন্ত্রে চক্রান্তে লিপ্ত তাদের ষড়যন্ত্র চক্রান্তকে আপনি ধ্বংস করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে একে অপরের প্রতি মহাব্বত ভালোবাসা জাগ্রত করে দেন। রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দেন, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন, হালাল রুজি অন্বেষণের তৌফিক দেন। রব্বুল আলামিন, যারা বেকার আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ, যেই মসজিদের উদ্যোগে মাহফিল, এই মসজিদকে কবুল আর মঞ্জুর করেন। মসজিদের খেদমতে যে যেভাবে জড়িত আছে সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। মসজিদের যত প্রয়োজনীয়তা আছে গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। এলাকাবাসীর অন্তরের সাথে মসজিদের সাথে সম্পৃক্ততা করে দেন আল্লাহ। আল্লাহ, খাস করে মাওলা, আমরা যারা হাত উঁচু করেছি আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের হয়তো বাবা নাই। আয় আল্লাহ, অনেকে হয়তো নিজের হাতে মোহাব্বতের মা বাবাকে কবরে শোয়া রাখছে। আল্লাহ, দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। আল্লাহ, গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, আমাদের মধ্যে যাকে পছন্দ, যারা আমল পছন্দ, তার আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন। কবরগুলো জান্নাতের টুকরা বানায় দেন। কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত দিয়া দেন। আল্লাহ, যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলাকে বাধ্য করে দেন। যাদের বিবাহযোগ্য কন্যা আছে উত্তম দিনদার পাত্রের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মা বোনদের কবুল করেন, পর্দানিশীন বানায় দেন। পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে অর্থনৈতিক সচ্ছলতা, মানসিক প্রশান্তি, পারিবারিক শান্তি দান করেন। আল্লাহ, রিজিকের পেরেশানি দূর করে দেন, বরকতময় প্রশস্ত রিজিক আল্লাহ আপনি দান করেন। আয় আল্লাহ, কার মনে কি চাওয়া জানি না, সকলের মনের নেক চাওয়া নেক আশা কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমাদের অন্তর আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন। আয় আল্লাহ, দুনিয়া ছেড়ে একদিন আমাদের সকলকে চলে যেতেই হবে। মালাকুল মউত যেই দিন মৃত্যুর পরওয়ানা নিয়ে হাজির হবে, আপনি আমাদের সকলের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়েন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।